আপনারা যখন বাড়িতে পান্তুয়া তৈরি করেন, কোনো হয়তো ভুলের কারণে এরকম চুপসে যায়, আর সেই চুপসানো পান্তুয়াগুলো আপনারা নিয়ে চিন্তা করেন যে কি ভুল হলো, সেই ভুলটার পেছনে ছুটে যাচ্ছেন, কিন্তু সঠিক সলিউশনটা আপনারা বার করতে পারছেন না যে কি করে এই পান্তুয়া তোবড়ানো পান্তুয়াগুলোকে আবার রস টসটসে পান্তুয়াতে পরিণত করা যায়। সেটা কিন্তু আজকের ভিডিওতে একদম পারফেক্টভাবে এবং ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার সাথে আরও একটা ভালো রেসিপি পাচ্ছেন, যেটা নকুল দানার পান্তুয়া। এটাও কিন্তু একটা খুব টেস্টফুল পান্তুয়া, আর সঠিক নিয়মে পান্তুয়া তৈরি করার একদম ফুল প্যাকেজ কিন্তু আপনারা এই ভিডিওর ভেতরে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তো বন্ধুরা, এখানে নকুলদানার পান্তুয়া বানানোর জন্য আমি এখানে নকুলদানা নিয়েছি অল্প করে, আর এখানে নিচ্ছি 100 গ্রামের মতো ছানা। আর যেহেতু ভিডিওটা বড় না হয়ে যায় সেজন্য আমি ছানা তৈরির ভিডিও এখানে দিলাম না, আমার ডিসক্রিপশান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সুজি, আর অল্প পরিমাণে একটু জায়ফলের গুঁড়ো, আর এখানে চিনিকে গুঁড়ো করে নিয়ে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো ময়দা 30 গ্রামের মতো, আর এখানে খোয়া ক্ষীরটা আপনারা দিতে পারেন 1 চামচের মতো। খোয়া ক্ষীরটা আমি এতে দিলাম না, আপনারা দিতে পারেন। এবারে দেখুন, এতে আমি খাবার সোডা দেবো। খাবার সোডা দেবো আমি এখানে 3 চিমটি, মানে এইভাবে আঙুলে করে তুলে নিয়ে 3 চিমটি করে দিলেই হবে, এর থেকে বেশি বা কম দেওয়ার কোনো প্রয়োজন নেই। যাতে আপনারা রেসিপিটা সঠিকভাবে বুঝতে পারেন সেজন্য আমি খাবার সোডাটাকে এরকম আঙুলের চিমটি করে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে এই সমস্ত এগুলোকে নিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে। সাধারণত এইভাবে একটু মেখে নিতে হবে, আর ছানাটিকে একটু ভালো করে হাতের তালুয়ে করে দলে দলে ভালো করে মেখে নিলে এটা কিন্তু সব উপকরণগুলো খুব সুন্দরভাবে এই ছানার সাথে মিশতে সুবিধা হবে। এইভাবে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল লাগলে আপনারা দেবেন, দিয়ে এটাকে খুব শক্তও নয় আর খুব নরমও নয়, এইভাবে মেখে রেখে দেবেন। আর এটাকে একটু রেখে দিয়েছি, তার ফাঁকে আমি দেখুন এখানে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চিনি, মানে এখানে 500 গ্রামের মতো চিনি, আর 2 কাপ জল মানে 500 ml এর মতো জল, মানে যতটা চিনি ততটাই জল আমি দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এবারে এই রসটাকে আমি তৈরি করে নিচ্ছি, একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পরেই আপনারা বুঝতে পারবেন চিনিটাও সুন্দরভাবে গলে গেছে। আর হাতে নিলেই দেখবেন হালকা স্লিপ খাচ্ছে, মানে এখানে পাতলা টাইপের রসটাই কিন্তু রাখতে হবে। আর রসটা যেহেতু গরম থাকবে সেজন্য ওপর থেকে একটা চাপা দিয়ে রেখে দিলাম। চিনির রসটা তৈরি করে নেওয়ার পর এবারে যে খামিটাকে আমি কিন্তু অল্প পরিমাণে একটু সাদা তেল বা সর্ষের তেল দিয়ে এইভাবে একটু হাতে করে মালিশ করে ভালো করে মেখে নিলাম। মেখে নিলেই পান্তুয়া তৈরির জন্য খামিটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেল। এবারে হাতে একটু হালকাভাবে তেল মেখে নিয়ে এর থেকে গুচিগুলো কেটে নিতে হবে। আপনারা যদি বড় সাইজ করতে চান বড় করতে পারেন বা ছোটও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে যে নকুলদানা নিয়েছি দেখুন, বেশি লাগবে না, যতগুলো গুটি ততগুলোই লাগবে।
নকুলদানাটা ওই ছানাটিকে এইভাবে একটু গর্ত করে নকুলদানাটাকে ভেতরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু অনেকটা টাইম নিয়ে এইভাবে একটু পাকিয়ে নেবেন। তাহলে কি হবে যে নকুলদানাটা ছানার ভেতরে একদম মিডিলে চলে যাবে আর সুন্দরভাবে সাইডগুলো পাকানো হয়ে যাবে। আর নকুলদানাটাকে সবসময় মিডিলে রাখার চেষ্টা করবেন, তাতে করে ভাজার সময় এগুলো সুন্দরভাবে ভাজাও হবে। এইভাবে কিন্তু করে নিতে হবে। এখানে দেখুন এই নকুলদানা ভরার পরও কিন্তু আরেকবার ভালো করে পাকিয়ে নিতে হবে। এবারে দেখুন এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর তেলের টেম্পারেচারটা দেখে নিন, একদম লো টেম্পারেচার থাকবে। এই রকম পিলপিল করে যখন উঠবে একটা ছেড়ে দেখে নেবেন, তখনই কিন্তু এই সমস্ত পান্তুয়ার বলগুলোকে এতে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের টেম্পারেচারটাকে একদম লো টু মিডিয়ামভাবে রাখবেন, খুব বেশি হাই হিট করবেন না, তাতে করে পান্তুয়াগুলো টোল পড়ে যেতে পারে। এবারে এই যে পান্তুয়াগুলো আমি ভাজছি, তো এই পান্তুয়াগুলো ভেজে নিতে হবে, একদম একটু লাল লাল করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আমি দেখাবো আপনাদেরকে যে পান্তুয়াগুলো টোল পড়ে গেলে বা চুপসে গেলে কিভাবে এই পান্তুয়াগুলোকে সলিউশন করা যায় বা ঠিক করা যায়। তো তার আগে দেখুন এখানে পান্তুয়া যে আমি রসটা করে দিয়েছি, ওই রসটাকে কিন্তু একটু মিডিয়াম গরম থাকতে হবে, খুব ঠান্ডা হয়ে গেলেও হবে না, আবার খুব গরম থাকলেও হবে না। এইভাবে লো টেম্পারেচারে আস্তে আস্তে করে ভেজে নিয়ে অন্তত 10 থেকে 12 মিনিট আপনাদের টাইম লাগবে। এইভাবে ভেজে নিয়ে এই তেল থেকে নিয়ে রসে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে রসটাকে নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে দেখতে পাবেন যে সুন্দরভাবে পান্তুয়াগুলো ডুবছে। এবারে দেখুন হঠাৎ করে দেখা যাচ্ছে আমার পান্তুয়াগুলো তুবড়ে গেছে। এটা আমার কি হলো, আপনাদের এই সমস্যাটাই হয়। আর এই সমস্যাটা নিয়েই কিন্তু আজকের ভিডিও, মূল ভিডিও কিন্তু এই সমস্যাটা কেন হলো, কিভাবে হয়েছে আর এর সলিউশনটা কি, এই যে তুবড়ানো পান্তুয়াগুলোকে কিভাবে আমি ঠিক করি, এই জায়গাটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। এখানে দেখুন এই কড়াটিকে নিয়ে আমি কিন্তু আবার উনুনে বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বেলে দিয়েছি। এই যে চুপ তুবড়ে গেছে দেখুন, হাতে করে নিয়ে দেখছি ভেতরে কিন্তু রস ঢোকেনি, তুবড়ে গেছে, ভেতরে কোনো রস নেই। এটা কিন্তু বেকার, এটা খাওয়াও যাবে না বা কিছু করা যাবে না, ঠিক আছে। এবারে দেখুন এখানে কিছু পান্তুয়া আমার সঠিকভাবে গোল হয়ে গেছে, দেখুন এই যে গোল হয়ে গেছে, একটু শক্ত শক্ত লাগছে, ওগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই যে তোবড়ানোগুলো, এগুলোকে কায়দা করে ঠিক করতে হবে। এবারে এই গ্যাসটিকে আমি জেলে দিলাম, দিয়ে আমি 2 মিনিট এভাবে গরম করে নিলাম, একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পর আমি দেখব এর মধ্যে কতগুলো পান্তুয়া টোল পড়েছে বা তুবড়েছে আর কতগুলো সঠিকভাবে হয়েছে। তো বন্ধুরা এই যে প্রবলেমটা আমার হয়েছে, এটা কেন হয়েছে আমি তার ভিডিওর পরে দেখাবো যে কেন কি ভুলের জন্য এটা হয়েছে, ঠিক আছে। তার আগে সলিউশনটা দেখিয়ে নিই। এখানে সলিউশনটা দেখুন, এখানে যে পান্তুয়াগুলো সঠিকভাবে রস টেনে নিয়েছে বা গোল গোল আছে, তুবড়ায়নি, সেগুলোকে আমি আলাদাভাবে তুলে নিলাম, কারণ ওগুলোকে আমি ফোটালে ওগুলো ফেটে যেতে পারে।
তো বন্ধুরা, এখানে দেখুন এই যে তুবড়ানো যে পান্তুয়াগুলো রয়ে গেছে চোপসানো, এই পান্তুয়াগুলোকে আমি উনুনে গ্যাসটা জেলে দিয়ে 1 কাপ জল, এখানে 250 ml জল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের টেম্পারেচারটাকে হাই করে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নেবার পরেই কিন্তু এর আসল ম্যাজিকটা দেখে নিন। এখান থেকে একটা একটা করে পান্তুয়া এইভাবে চামচে করে তুলবেন, চামচে বা চাটুয়ে করে তুলে এই যে একটা ছুরি, ধারালো ছুরি নেবেন, এই ছুরি নিয়ে মধ্যিখানে একটা করে গর্ত, এটা কিন্তু 3 থেকে 4 বার কিন্তু প্রসেসটা করতে হবে। একবারই দুবার তিনবার গর্ত করবেন না, একটা একটা করে নেবেন, এইভাবে একটা করে গর্ত করবেন, আবার রাখবেন, ফুটবে। এই রসটা কিন্তু এইভাবে ফুটবে। কারণ কি হচ্ছে, যখন এটা কেটে দিচ্ছেন ভেতরে কিন্তু রসটা সঙ্গে সঙ্গে ঢুকে যাচ্ছে। দেখুন এই যে সলিউশনটা আমি আজকে দেখাচ্ছি, এই রকমভাবে কিন্তু কেউ দেখাবে না, আর এখনও পর্যন্ত কেউ দেখায়ও নি। এটা কিন্তু একদম গোপন টিপস, মিষ্টির দোকানের কারিগররা কিন্তু এইভাবেই তৈরি করে যদি কখনো এইরকম সমস্যার মধ্যে পড়ে যায়। এইভাবে কেটে কেটে দিয়ে আপনারা ফোটাবেন, ফুটিয়ে ফুটিয়ে যখন দেখবেন এইভাবে ফুলছে তখনই কিন্তু গ্যাসের আঁচ অফ করবেন। যতক্ষণ না ওই পান্তুয়াটা ফুলছে ততক্ষণ আমি কিন্তু ফোটাবো, আমিও ছাড়বো না, কারণ আমি মিষ্টির কারিগর, কোনো জিনিস খারাপ হয়ে গেলে তাকে আমি ফেলে দেবো না, এটাই হচ্ছে কারিগরের নিয়ম। দেখুন এই পান্তুয়াগুলো কত সুন্দর ফুলে গেছে, কারণ আমি যে কেটে কেটে দিয়ে যে ফুটিয়েছি ভেতরে ওই ফাটা অংশ দিয়ে রসটাও ঢুকেছে আর ভেতরটাও নরম হয়ে গেছে, তুবড়ায়নি বা কোনো আঠিও হয়নি। আপনারা দেখুন, এই দেখুন, এই যে তুবড়ানোর পর একটা দুটো যখন তুবড়ে যাচ্ছে, আমি এখন ছুরিটা গেঁথে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে ফুটবলের মতো। এই পান্তুয়াটা যদি মনে হয় যে খারাপ হয়েছে, আমি আপনাদেরকে বলছি দেখুন একদম পারফেক্ট হবে, ভেতরেও সুন্দরভাবে রস ঢুকবে আর ভেতরটাও একদম জেলির মতো নরম হবে, ভেতরে কোনো আঠিও হবে না। কারণ এই যে ভুলটা হয়েছে, এই ভুলটা কেন হয়েছে এরপরে আমি দেখাবো কি কারণে এই টোলটা পড়েছে, সেটা আপনাদেরকে জানতে হবে। আমি সলিউশনটা দেখিয়ে দিলাম, এবারে দেখাবো কোন কারণে এই সমস্যাটা হয়েছে। দেখুন এখানে রেডি হয়ে গেল, চাপা দিয়ে আমি রেখে দিলাম। এই যে আমি তেলের মধ্যে ছাড়ছিলাম, দেখুন তেলের টেম্পারেচারটা কিন্তু আমার অনেক হাই ছিল, এত হাই হিট তেলের মধ্যে কোনোদিন পান্তুয়া ছাড়তে নেই, যে ভুলটা আমি করে আপনাদেরকে দেখালাম। আর এখানে যখন আমি ভাজছি, যখন নাড়ছি, তখন একদিকটা সাদা একদিকটা লাল হচ্ছে। এই একটা ভুল কিন্তু আপনারা করবেন না, কারণ যখন আপনারা ভাজবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে একদম দুপিট একদম লাল লাল করে ভাজবেন। এই যে সাদা অংশটাতেই কিন্তু টোলটা পড়েছে, দেখুন ভালো করে, এই লাল অংশটাই কিন্তু টোলটা পড়েনি। এইভাবে আপনারা করবেন। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এইভাবে আমি আপনাদেরকে দেখালাম, আর এইভাবে কেউই আপনাদেরকে দেখাবে না, কারণ এত ডিটেলসে কেউ বলতে যাবে না, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমি এখানে পান্তুয়াটা যখন রেডি হয়ে গেছে, এবারে এই ফাটা পান্তুয়াটাকেই আমি কিন্তু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে ভাঙলাম, ভাঙার পর দেখুন ভেতরে কোনো আঠি হয়েছে? আঠি তো হয়নি, একদম পরিষ্কারভাবে নরম হয়েছে। আর এই রকম সমস্যার মুখে পড়লে আপনারা ঘাবড়াবেন না, এইভাবে করবেন, এই ভিডিওটা দেখে আপনারা করবেন। আর যদি কোনো অসুবিধা আমাকে ফোন করবেন অথবা আমার ভিডিওটা বারবার দেখে এটা চেষ্টা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।